মাইক্রোসফট ওয়ার্ডের সম্পূর্ণ কোর্সের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব ওয়ার্কিং উইথ পেজ, যার মাধ্যমে আপনি margin, orientation, paper size, column, header, footer and page numbering সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আজকের পর্বটি আপনাকে মাইক্রোসফট ওয়ার্ড ব্যবহার করে অ্যাডভান্স লেভেলের ডিজাইন করতে অনেক বেশি সহায়তা করবে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নূর ইসলাম এবং আপনারা দেখছেন Soft Studio. আসুন আজ আর বেশি কথা না বলে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার সময় Page Setup করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখন margin, orientation and page size সম্পর্কে শিখে নিব। শুরুতে দেখা যাক Margin সম্পর্কে। M S Word document open করার পরে বাই ডিফল্ট একটা Margin থাকে, যেটাকে বলা হয় নর্মাল Margin, যেখানে আপনি ওয়ান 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 সাইজের একটা Margin পেয়ে থাকেন। সেটার মানে হচ্ছে আপনি মার্জিনের বাইরে কিন্তু কোথাও লিখতে পারবেন না। সাপোজ আমি এখানে লিখলাম Soft Studio, এই যে লেখাটা আছে সেটা কিন্তু বাই ডিফল্ট এখান থেকে শুরু হয়েছে। কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি এইখান থেকে লিখতে চাচ্ছেন, অথবা আপনি চাচ্ছেন যে একবার শুরু থেকে লিখতে, সেটা কিন্তু আপনি এই মার্জিনে লিখতে পারবেন না। এখন যদি আপনি কোনো একটা flyer, brochure, business card, C V, resume design করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চয়ই বাই ডিফল্টটা নিয়ে আপনি কাজ করবেন না। আপনাকে কিন্তু অন্য কোনো সাইজের বা হচ্ছে আপনাকে ফুল পেজে কিন্তু আপনাকে ডিজাইন করা লাগতে পারে। সেই জন্য আপনি চাইলে কিন্তু যে ডিফল্ট মার্জিনটা থাকে সেটাকে আপনি চেঞ্জ করতে পারেন। সেটাকে আপনি চেঞ্জ করার জন্য আপনাকে শুরুতে লেআউটে আসতে হবে। লেআউটে আসার পরে আপনাকে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে Margin, মার্জিনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আমাদের বাই ডিফল্ট হচ্ছে নর্মাল যে মোড আছে সেটা দেওয়া আছে, যেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি টপ লেফট বটম রাইটে one inch one inch one inch one inch করে দেওয়া আছে। বাট আপনি চাইলে ন্যারো, মডারেট বা ওয়াইড যে কোনো একটা আপনি এখান থেকে চুজ করে সেই মার্জিনে আপনি কাজটা করতে পারবেন। সাপোজ আমি যদি এখানে একটা ক্লিক করি ন্যারোতে, দেখুন সেই লেখাটা কিন্তু আরও একটু কিন্তু সেই স্পেস এখানে আর ডিক্রিজ করে দিয়েছে। কিন্তু আপনি চাচ্ছেন সাপোজ যে আপনি জাস্ট এইখান থেকে লিখবেন, বা আপনি চাচ্ছেন যে এখানে একটা শেপ দিবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে মার্জিনে আসতে হবে। বাই ডিফল্টে সবগুলো এখান থেকে দেখলেন, দেখার পরে আপনি এখানে সবার লাস্টে দেখতে পাচ্ছেন লেখা আছে কাস্টম Margin, সেখানে আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার ইচ্ছা মতো করে আপনি যেরকম দিতে চান সেরকম এখানে জাস্ট লিখে দিবেন এবং সেই পেজ বা পেপারটা কিন্তু আপনি আপনার এখানে চলে আসবে। সাপোজ আমি যদি এখানে টপ লেফট বটম রাইটকে আমি শূন্য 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 লিখে দেই অ্যান্ড then যদি আমি এখানে ওকেতে একটা ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু ডকুমেন্টটা ঠিক এইখান থেকে লেখা শুরু হবে।
দেন আমরা দেখব Page Orientation. আপনি যখন এমএস ওয়ার্ড ব্যবহার করে business card, flyer, C V, resume, report design করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চয়ই লেটার সাইজ বা এ ফোর সাইজের পেপার নিয়ে কাজ করবেন না। সেক্ষেত্রে আপনাকে নিশ্চয়ই ল্যান্ডস্কেপ সাইজ নিয়ে আপনাকে কাজ করা লাগতে পারে। সেই কাজটা করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি Orientation. এইখানে একটা ক্লিক করার পরে আপনি কিন্তু ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট যে কোনো মেথডে আপনি কাজটা করতে পারেন। আর সাপোজ আমি এখানে একটা ক্লিক করলাম ল্যান্ডস্কেপে, তাহলে দেখুন সেটা কিন্তু ল্যান্ডস্কেপ মোডে চলে আসছে। এখন আমরা চাইলে আমাদের মতো করে বিজনেস কার্ড, ফ্লায়ার, ব্রোশিয়ার এবং আরও অনেক কিছু এখান থেকে এই ফরম্যাটে ডিজাইন করতে পারি। দেন আমরা দেখব Page Size নিয়ে। মাইক্রোসফট ওয়ার্ডে বাই ডিফল্ট একটা Page Size দেওয়া থাকে, কিন্তু আপনি চাইলে আপনার ইচ্ছা মতো এ ফোর সাইজ, লেটার সাইজ বা হচ্ছে এ থ্রি, এ ফাইভ যে কোনো সাইজের পেপার আপনি নিতে পারেন। সেই জন্য আপনাকে এই যে এখানে সাইজ দেখতে পাচ্ছেন সেই সাইজে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাই ডিফল্ট দেওয়া আছে হচ্ছে লেটার সাইজ। আপনি চাইলে অন্য কোনো মেথড, অন্য কোনো সাইজ আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। সেখানে আপনি legal, A three, A four, screen বা আপনি এখানে মোর পেপার সাইজে একটা ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু পেপার সাইজটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। অ্যান্ড then যদি আপনি এখানে একটা ওকেতে চাপেন, সেক্ষেত্রে কিন্তু সেই সাইজটা এখানে সে নিয়ে নেবে। দেন আমরা দেখব কলাম নিয়ে। এমএস ওয়ার্ডে আমরা যখন কাজ করি সেক্ষেত্রে আমাদেরকে মাঝে মধ্যেই নিউজ পেপারের মতো আমাদেরকে থ্রি, ফোর বা টু কলামের লেখা লিখতে হতে পারে। সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে শুরুতে লেআউটে আসতে হবে। লেআউটে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে কলাম, সেখানে এসে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন one column, two column, three, left, right, এগুলো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো কলাম এখান থেকে নিতে পারেন, অথবা আপনি চাইলে মোর কলামে গিয়ে আপনি এখান থেকে যেরকম চান, যেরকম আপনার ইচ্ছে সেরকম কলাম আপনি এখান থেকে সিলেক্ট করে যদি একটা ওকেতে চাপেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে সেই কলামের Page Size সেট হয়ে যাবে। আমরা এখন দেখব Header Footer সম্পর্কে। মাইক্রোসফট ওয়ার্ডে সবার উপরে যে পার্টটা থাকে সেটাকে বলা হয় হেডার এবং সবার নিচে যে পার্টটা থাকে সেটাকে বলা হয় ফুটার। যদি আমি এখানে হেডার একটা ক্লিক করে দিই, দেন আমরা দেখতে পারবো হেডারের কিছু বিভিন্ন বিল্ট ইন কিছু ফিচার্স আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন আপনি চাইলে আপনার ইচ্ছা মতো করে যেটা আপনার ভালো লাগে সেটা কিন্তু আপনি এখান থেকে চুজ করতে পারেন, অথবা আপনি চাইলে more header from office dot com থেকে আপনি চাইলে আরও ডিফল্ট কিছু হেডার আপনি এখান থেকে চুজ করতে পারেন। এখন ধরুন আপনি আপনি এখান থেকে হচ্ছে এটাতে আপনি ক্লিক করলেন, তাহলে দেখুন আপনি এখানে যে লেখাটা লিখবেন সেটা কিন্তু বাই ডিফল্ট সবগুলো পেজে চলে আসবে। সাপোজ আমি এখানে পেজ লিখলাম, সো this is header.
দেন আমরা দেখব ফুটার নিয়ে। ফুটার দেওয়ার জন্য আপনাকে হচ্ছে ইনসার্টে আসতে হবে। ইনসার্ট আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে ফুটার, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে বাই ডিফল্ট কিছু ফর্ম দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে মোর ফুটারে গিয়ে আরও অনেকগুলো ফুটার আপনি এখান থেকে দিতে পারেন বা চুজ করতে পারেন, এবং এডিট ফুটারে গিয়ে আপনি এটাকে এডিট করতে পারবেন। আর রিমুভ ফুটারে ক্লিক করে আপনি আপনার সম্পূর্ণ ফুটারকে ডিলিট করে ফেলতে পারেন। সাপোজ আমি এখানে এই ফুটারটা দিলাম, আর ধরুন আমার এখানে এটা খুব একটা ভালো লাগে নাই, দেন কী করব, দেন আমি চাইলে কিন্তু আমার এখানে যে Header ফুটারের যে একটা অপশন আছে এইখান থেকে কিন্তু আমি সবগুলো কাজ করতে পারি, অথবা আমি চাইলে ইনসার্টে যাওয়ার পরে যে ফুটার আছে এখানে গেলাম, যাওয়ার পরে আমি যদি এখানে রিমুভ ফুটারে একটা ক্লিক করে দিই, সেক্ষেত্রে কিন্তু আপনার ফুটারটি রিমুভ হয়ে যাবে। দেন আপনি চাইলে কিন্তু আপনার সেম কাজটি আপনি এখানে ডাবল ক্লিক করার পরে আপনি দেখবেন যে এখানে একটা অপশন পাবেন Header and Footer, সেখানে গিয়েও কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন এবং আপনি চাইলে কিন্তু এইখান থেকে সবগুলো কাজ শেষ করতে পারেন। ফাইনালি আমরা দেখব Page Numbering সম্পর্কে। সাপোজ আপনি চাচ্ছেন ফুটার থেকে শুরু করে পেজ নাম্বার দেওয়ার জন্য, সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে শুরুতে ইনসার্টে আসতে হবে। ইনসার্টে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আছে, তার নাম হচ্ছে পেজ নাম্বার, সেখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি কোথায় পেজ নাম্বার দিতে চান যে কোনো একটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। অ্যান্ড then আপনি সাপোজ এখানে চাইলেন যে আপনি বুটমে পেজ নাম্বার দিতে চান, আপনি বুটমে আপনি একটা ক্লিক করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে অনেকগুলো ডিফল্ট অপশান পেয়ে যাবেন। আপনি কি লেফটে দিবেন নাকি মাঝখানে দিবেন নাকি রাইটে দিবেন, অথবা আপনি চাইলে এরকম ডিজাইন ওয়ান পেজ দিলেন, দিতে পারেন চাইলে। সাপোজ আমি এখানে হচ্ছে পেজ ওয়ান অফ ওয়ান দিলাম, তাহলে দেখুন এটা কিন্তু পেজ ওয়ান অফ ওয়ান। এখন আপনি যদি চান, আপনি সাপোজ আপনি এখানে এসে কন্ট্রোল এন্টার চাপেন, সেক্ষেত্রে দেখুন আপনি কিন্তু এখানে নতুন একটা পেজ আপনি পেয়ে গেলেন। তাহলে দেখুন এটা হচ্ছে page two of three, then হচ্ছে এটা হচ্ছে পেজ থ্রি অফ থ্রি। অর্থাৎ আপনি চাইলে কিন্তু ঠিক এইভাবে আপনার ইচ্ছা মতো করে Page Numbering আপনি সেট করতে পারেন। আজ আমরা শিখলাম page setup, columns, header footer and page numbering সম্পর্কে। এখন আপনি সহজে আপনার ডকুমেন্টকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা শিখব টেবিলস অ্যান্ড চার্টস, যেখানে আপনি টেবিল তৈরি, ফরম্যাটিং এবং চার্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং Soft Studio র সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। Good bye.